নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি রিম্পা, রাঁচির সারপ্রাইজ ট্রিপের সেকেন্ড দিনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি।
সুস্থ আছো।
আগের ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই দেখে নিও। সকালবেলা স্নান সেরে আমরা কিন্তু ব্রেকফাস্টের জন্য হাজির হয়ে গেছি। হোটেলেই ছিল ব্রেকফাস্টের ব্যবস্থা। সকালে ব্রেকফাস্টের জন্য নানা রকম খাবার কিন্তু লাইন দিয়ে রাখা ছিল। কর্নফ্লেক্স, চকো চিপস, কিছু স্প্রাউটস, ফল, তারপর স্যান্ডউইচ, দই, রায়তা, কচুরি, পোহা, ইডলি, সাম্বার, চাটনি, ডিম সেদ্ধ বা মশলা অমলেট যেটা বলবে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে ওরা বানিয়ে দিচ্ছিল।
क्या चाहिए?
সেদ্ধ ডিম যদিও করা ছিল, কিন্তু মশলা অমলেট ওরা বানিয়ে দিচ্ছিল।
बटर मिल्क, बटर मिल्क दीजिए। मुझे पाइनएप्पल जूस दीजिए।
একটুখানি স্প্রাউট, টক দই আর জুস নিয়ে কিন্তু বসে পড়েছি। ব্রেকফাস্টের ব্যবস্থা থাকাতে আমাদের কিন্তু বেশ সুবিধা হয়েছিল।
দাদা একে একে লুচি কিনে দি।
কিন্তু ওর ফেভারিট খাবার পুরি আর সবজি, তার সঙ্গে স্যান্ডউইচ নিয়ে বসে পড়েছে। সেটা দেখে বুবুন একটু অবাকই হয়ে গেছে যে ও আর অন্য কোনো কিছু না নিয়ে শুধু লুচির দিকেই নজর দিল।
এটা নিবি? এটা খেতে ভালো, একটু খেয়ে দেখ, ভালো লাগছে খেতে, ভালো লাগছে কচুরিটা বুলবুল। হুম,
সত্যি কিন্তু লুচিটা যদি না খেতাম তাহলে কিন্তু আমি সত্যি মিস করতাম। পুরীর সবজিটা এত ভালো হয়েছিল, খুব দারুণ টেস্টি হয়েছিল। কিন্তু আরেকটা জিনিস আমি নিতামই না, যেটা ওর বাবা আসার পরে আমি যেটা নিলাম সেটা হলো এই মিক্সড ভেজিটেবলটা। মাশরুম, সুইটকর্ন আর নানা রকম ভেজিটেবলস দিয়ে কিন্তু এই মিক্সড ভেজটা বানানো হয়েছিল।
যাও
এরপর বাদবাকি আইটেমগুলো একটু একটু করে আমরা সকলেই কিন্তু টেস্ট করে নিয়েছি।
বসো।
খাওয়া দাওয়ার শেষে আমরা আবার বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের দিকে। আজ আমরা যাব রাজারাপ্পা মন্দিরে। ছোটোবেলায় যখন বাবা মার সাথে এসেছিলাম তখন এসেছিলাম এই মন্দিরে, তবে আমার সেই স্মৃতি কিছুই মনে নেই। যতটুকু মনে আছে, মনে হচ্ছে যে এইরকম কিন্তু ব্যবস্থা তখন ছিল না, তখন ছিল খোলা চারিদিকে আর শুধু মন্দিরটাই ছিল। তো আমরাও ডালা হাতে চলে এসেছি পুজো দেওয়ার জন্য।
মন্দিরের ভেতরে লাইন দেখে তো চক্ষু চড়ক গাছ, বিশাল লম্বা লাইন। তবে আমরা ভেবেছিলাম যে এমনি দর্শন করে চলে আসবো, কিন্তু পুজো যদি না দিই বা ডালা যদি না কিনি তাহলে নাকি আমাদের গাড়িটা রাখতে দিত না। তার জন্য বাধ্য হয়ে ডালা কিনলাম। কিন্তু ঘন্টা দুয়েক দাঁড়ানোর পর আমাদের গরমে প্রচণ্ড শরীর খারাপ হতে লাগলো, তাই বাধ্য হয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। বাইরে বেরিয়েই আমরা ঠাকুরের মন্দিরে পুজো দিয়ে নিয়েছি। আর মন্দিরের ওপর থেকে দেখো দৃশ্যটা কি সুন্দর লাগছে। এই হলো রাজারাপ্পা মন্দির। বাইরে বেরিয়ে বাইরে থেকেই মা ছিন্নমস্তাকে আমরা প্রণাম করে বেরিয়ে পড়লাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি রক গার্ডেনের দিকে। যদিও রাস্তায় মাঝখানে একবার দাঁড়িয়ে আমরা কিন্তু দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। চলে এসেছি আমরা রক গার্ডেনে। ওই দেখো বুবু, টিকিট তো আমরা এদিকে বাইরে কাটছিলাম, তার ফাঁকে কিন্তু বুবুন দৌড়ে রক গার্ডেনের ভেতরে চলে এসছে।
দাদা, দাদা কোথায়? ঠিক আছে, ঠিক আছে।
এত বড় খোলা জায়গায় এসে কিন্তু বুবুন বেশ মজা পেয়েছে। আর জায়গাটাও ভীষণই সুন্দর। পাহাড়ের কাছে কাছে গাছপালা লাগিয়ে বেশ সুন্দর করে বাগান তৈরি করেছে। আর বুবুনের কথা কি বলবো, যেখানেই যাচ্ছে দেখো নতুন জামা প্যান্ট পরে কি ধুলোবালি মাখছে। ও নাকি এখানে রক ক্লাইম্বিং করছে। ঘুরতে ঘুরতেই দেখলাম সূর্য কিন্তু প্রায় ঢলে পড়েছে। আজকে এখানে আমরা বেশ অনেকখানি সময় কাটালাম। সুন্দরভাবে কিন্তু পুরো গার্ডেনটা মেনটেন করা হয়েছে।
আস্তে ধীরে।
এবার আমরা এখান থেকে চললাম হোটেলের দিকে। রাঁচিতে এই দুটো দিন কিন্তু বেশ মজায় কাটিয়েছি। এতদিনের ক্লান্তি এই ছোট্ট একটা ট্রিপ কিন্তু আমাদের মনটাকে বেশ ভালো করে দিল। আবার নতুন করে কাজ করার উদ্যমতা কিন্তু চলে এলো। রাতের খাবারটা আমরা ঘর নিজেদের ঘরেই অর্ডার করে দিয়েছিলাম। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।